হ্যালো এভরিওয়ান, আমি সুমি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো আজকের ভিডিওটি হচ্ছে অনেক দিনের একটা ক্লিপ, তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো আজকেই ভাবলাম এই ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করি। I hope তোমাদের সকলের খুব ভালো লাগবে। আর চলো, আজ হচ্ছে শনিবার, আর এখন থেকেই তোমাদের সাথে নিয়ে আমার এই সুন্দর ব্লগটি শুরু করে দিই। তো প্রতিদিনের মতোই আজকেও কিন্তু খুব সকাল সকাল ঘুম থেকে উঠেছিলাম, জানো তো। আর সকাল সকাল ঘুম থেকে উঠেই বাইরে এতটা পরিমাণে শিউলি ফুল ফুটেছিল যে নিজেকে না সামলাতে না পেরেই আমি কিন্তু দুই ঝুড়ি শিউলি ফুল কুড়িয়ে নিয়েছি। আর দুই ঝুড়ি শিউলি ফুল কুড়ানোর পর সকালের যে এঁটো বাসনগুলো ছিল সেই বাসনগুলো আগে ধুয়ে মেজে পরিষ্কার করে নিলাম। তারপরে ঘর মুছেছি, ঝাড় দিয়েছি এবং সংসারের বাসি কাজের যে সমস্ত কাজটুকু থাকে সব কিছুই পরিপাটিভাবে করে নিয়েছি। আর এসব কিছু কাজ করার আগেই বাবুকে কিন্তু রেডি করে আগে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তো বাবুর তো আবার সামনে কয়েকটা দিন স্কুল কামাই হবে, কারণ আমরা তো থাকবো না, একটু বেড়াতে যাব। তাই ভাবলাম ওকে কিন্তু আজকে আর স্কুলটা কামাই করে লাভ নেই, তাই ওকে স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম। তারপরে ফুল কুড়িয়ে সংসারের সব কাজ করে এখন দেখো বাইরে উঠোনটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আর দুই ঝুড়ি ফুল কোড়ানোর পরেও এত পরিমাণে ফুল পড়েছিল যে কি বলবো তোমাদের, আমার কিন্তু এই ফুলগুলো না ফেলে দিতে খুব মায়া লাগছিল। কিন্তু ওই আমরা ঘুম থেকে উঠতে উঠতে না বেশ কিছু লোকজন এই ফুলগুলো পা দিয়ে মানে ছেটে চলে গিয়েছে। আর মানুষের পা দেওয়া ফুল তো ঠাকুরের চরণে আমরা দিতে পারি না, তাই বেশ কিছু ভালো ভালো ফুল আমি কুড়িয়ে নিয়েছিলাম বেছে। আর যেগুলো এরকম মানে বাজে হয়ে গিয়েছিল সেই ফুলগুলো এখন আমি ঝাড় দিয়ে নিচ্ছি। তো ঝাড় দিয়ে উঠোনটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ বাইরে না বৃষ্টি পড়ে উঠোনটার অবস্থাও খুব একটা ভালো নেই, একটুও ভালো অবস্থায় নেই, বাজে হয়ে গিয়েছে, মাঝে মধ্যে জলও দাঁড়িয়ে গিয়েছে, তো কিছু করার নেই। তো তারপরে কিন্তু আমি বাসি কাপড়টা ছেড়ে নিয়েছি আর এখন আমি চলে এসেছি ছাদে। আর একটা কথা জানো তো, মানে অফ টাইমে বেশ কিছু দোপাটি চারা বেরিয়েছিল আমার টবে, কিন্তু একটা দুঃখের বিষয় যে টবে মানে চারাগুলো বেরিয়েছিল আমার যে হলুদ গোলাপের গাছটা আছে না, তো ওই টবটাতেই বেরিয়েছিল। আর সামনে শীতকাল আসছে, আর একটা টবে এতগুলো গাছ রাখা তো মানে অত ভালো হলুদ গোলাপের গাছটা তো মরে যাবে, তাই একটাকে বাঁচাতে গিয়ে এই গাছগুলো সব তুলে নিয়ে এলাম। আর এই যে পাশে একটা টব ফাঁকা পড়েছিল, তো সেই টবের মধ্যেই কিন্তু লাগিয়ে দিলাম। আর এখন ওয়েদারটা বেশ মেঘলা মেঘলা ছিল, তাই ভাবলাম যে এই টবের মধ্যে এই সময় লাগিয়ে দিলে গাছগুলো যদি লেগে যায়, সেই ভেবে লাগিয়ে তারপর একটু জল দিয়ে দিয়েছি। আর কালকেই দেখো আমার ছাদটাকে কিন্তু একটু পরিষ্কার করেছিলাম, এখন কিন্তু বেশ পরিষ্কার আছে। আর ভাবছি এই কয়েকদিনের মধ্যেই কয়েকটা স্ট্যান্ড কিনবো জানো তো, স্ট্যান্ডের ওপরে টবগুলো রেখে দিলে ছাদটা কিন্তু আরও দেখতে সুন্দর লাগবে। তো যাই হোক, আকাশে কিন্তু এখনও মেঘ ভেসে বেড়াচ্ছে। আর চলো আমি এখন চলে এসেছি নিচে।
এখন তো আমি ঘরটাকে ভালো করে পরিষ্কার করে নেব। আর এই যে দেখতে পাচ্ছ এখন আমরা হালকা না একটু চাদর গায়ে দিচ্ছি, কারণ বেশ শীত শীত করছে। আর মানে ফ্যানটা মানে না চালালে আবার একটু গরম গরম লাগছে, আবার ফ্যান যদি চালিয়ে দিচ্ছি তাহলে কিন্তু ঠান্ডা লাগছে। মানে ওই লো ভলিউমে একটু ফ্যান চালিয়ে তারপর চাদরটা গায়ে দিচ্ছি আর কি। তো যাই হোক, দেখো এখন কিন্তু আমার ব্ল্যাঙ্কেটটা বেডের ওপরে পাতাই থাকছে। হ্যাঁ, তো যাই হোক পরিষ্কার করে রেখে দিচ্ছি। আবার তো ছেলে চলে এলে আবার একটু তো ময়লা হবেই, নোংরা ঘর দুয়ার তো যাই হোক বাচ্চা ছেলে যেমন থাকে প্রত্যেকের বাড়িতেই সেই রকম অবস্থা হয় আর কি। তো যাই হোক মানে নোংরা হলেও আমাদের প্রতিদিনের প্রতিদিন পরিষ্কারটুকু তো করতেই হবে। তো এইদিকে দেখো আমার কিন্তু বেশ ফুলদানিগুলোতেও একটু ধুলো পড়েছিল, তারপরে নতুন করে একটু ডেকোরেশন করে দিলাম আর টেবিলটাকেও ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম। আসলে বেশ কয়েকদিন ব্যস্ততা থাকায় ঘর বাড়ি আসলে ডিপ ক্লিন করাই হয়ে ওঠে না, তো সময়ও পাই না। সকালে যেটুকু কাজ করার সেটুকু কাজ করে নিচ্ছি, তারপরে রান্নাবান্নার দিকে চলে যাচ্ছি। আবার ছোটো দিনের বেলা মানে একটা কাজ করতে করতে কখন যে সময় কেটে যাচ্ছে নিজেও কিন্তু বুঝতে পারছি না, তাই ডিপ ক্লিন কোনোভাবে করা হয়ে ওঠে না। তো আজকে ভাবলাম যাই হোক শনিবার আছে আর কালকে তো আমরা থাকবো না, তাই আজকে একটু ডিপ ক্লিন করে দিয়েই যাই। যদি একটু ধরো পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘরটা রেখে যাই তাহলে কিন্তু দেখবে অনেকটা উপকার পাবো, তাই না? তো যাই হোক এদিকে বেশ কিছু ধুলোবালি পড়েছিল এই যে শোকেসটার ওপরে, তাই শোকেসের জিনিসগুলো একটু সরিয়ে লড়িয়ে তারপর একটু ভালো করে ন্যাতা দিয়ে মুছে দিয়েছি। আর এই যে কাঁচগুলোও না ভালো করে মুছে দিয়েছি। তো অনেক দিন ধরে এগুলো পরিষ্কার করাই হয়ে ওঠে না। আর দেখবে বিশেষ করে প্রতিদিনের প্রতিদিন পরিষ্কার না হয়ে উঠলে মানে এগুলো কিন্তু প্রচুর পরিমাণে ধুলো পড়ে যায়, আর ধুলো পড়ে গেলে জিনিসপাতিগুলো নষ্ট হয়ে যায়, দেখতেও ভালো লাগে না। আর আজকে না রান্নাবান্নাটা একটু হালকা পাতলাই করবো ভাবছি, মানে রান্নাবান্নাটা তোমাদের সাথে আজকে আর শেয়ার করলাম না, কারণ এই যে ডিপ ক্লিনগুলো করতে গিয়ে মানে এতটাই বেলা হয়ে গিয়েছিল যে অফ ক্যামেরায় সমস্ত রান্নাবান্নাটা শেয়ার করে নিই। তো অফ ক্যামেরাতেই সব কিছু আজকে সেরে নিয়েছি। আর তারপরে ছেলেও চলে এসেছিলো, তো ওর প্রতি খাওয়া দাওয়া, তারপরে ওকেও একটু রেডি করানো, বুঝতেই পারছো তো বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম। তাই আজকে ঘর বাড়ি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর তার সাথে না এই যে ফ্রিজটা আজ 7 দিন হলো ফ্রিজটা, তো ফ্রিজটাতেও কিন্তু মাঝে মধ্যে পরিষ্কার করা দরকার। আর যে কোনো জিনিস শখের জিনিস দেখবে একবার যদি কেনা হয়ে থাকে সেটাকে কিন্তু একটু যত্নরা করতে হয়। তো যত্ন যত করবে জিনিসটা ততই পুরনো হোক না কেন বেশি দিন টেকসই করবে। আর এই যে দেখো মানে ফ্রিজটাকে অফ করে ফ্রিজে প্রচুর পরিমাণে জল জমে গিয়েছিল, তাই একবারে ডিপ ফ্রিজ থেকে আরম্ভ করে পুরো ফ্রিজটা কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি।
আসলে সংসারটা যেহেতু আমার নিজের একান্তই, সেই রকমই সংসারে সকাল থেকে উঠে রাত পর্যন্ত প্রত্যেকটা কাজই কিন্তু দায়িত্বপূর্ণভাবে কমপ্লিট করাটাও আমার একটা কর্তব্যের মধ্যেই পড়ে। আর এই সব কাজগুলো আমি কিন্তু একান্তই নিজের ভালোবাসা দিয়ে করতে খুব ভালোবাসি, কারণ এই সব কাজের মধ্যে দিয়েই আমার সকাল থেকে রাত অবধি সময়টা কেটে যায়। আর এই কাজগুলো যদি আমি ভালোবাসা দিয়ে না করি, মানে যত্ন সহকারে না করি, তাহলে সংসারটা আমারই কিন্তু নষ্ট হবে, জিনিসপাতিও আমার নষ্ট হবে, যেটাই ক্ষতি হবে সেটাই কিন্তু আমার, তাই না? তাই প্রত্যেকটা কাজ কিন্তু অতিরিক্ত যত্ন সহকারে আমি করতে খুব ভালোবাসি। আর তারপরে বেশ কিছু জামা কাপড় ছিল, তো যেগুলো সকালবেলায় কেচে দিয়ে গিয়েছিলাম, তো এখন কিন্তু প্রায় হাওয়াতে মধ্যে শুকিয়ে গিয়েছে। আর এখনও আমি কিন্তু আরও এক বালতি মানে কাচাকুচি করে নিয়েছি। আসলে মেঘমেঘ করছে, বুঝতেই পারছো এখন, মানে এই যে যতটা কাচাকুচি না ততটা কিন্তু করে নেওয়াই ভালো, কারণ কবে আবার মেঘ ছাড়বে না বা রোদ হবে না, তখন কিন্তু আর জামা কাপড় শুকাতে পারবো না, আবার কিন্তু বেশি পরিমাণে জামা কাপড় জমে যাবে, তাই না? তাই কিন্তু দেখো ডেলি ডেলি জামা কাপড় কেচে নিচ্ছি। আর এই জামা কাপড় এত পরিমাণে হয়, আবার সামনে তো শীতকাল আসছে, মানে বুঝতেই পারছো কোথায় সোয়েটার থেকে আরম্ভ করে চাদর, বিভিন্ন রকমের মানে শীতের জামা কাপড়, গরম জামা কাপড় আর কি, তো সেই সব জামা কাপড় একেবারে মানে পরিষ্কার করতে করতে মানে দিন কখন যে সময় কেটে যায় বুঝতেই পারি না। আবার সেই সব জামা কাপড় ভাঁজ করা একটা বিশাল ঝামেলার কাজ, তাই না? তো যাই হোক, দেখো আমার কিন্তু জামা কাপড় যেগুলো মেলার সেগুলো মেলে দিয়েছি, আর তারপরে আমি চলে এসেছি নিচে। আর এখন ঠিক বাজছে ওই দুপুর 3টে মতো। খাওয়া দাওয়া সকলের প্রায় এখনও কমপ্লিট হয়নি, মানে কিছু কিছু লোকের হয়েছে, এখনও বাড়ির সকলের খাওয়া দাওয়া কমপ্লিট হয়নি। তো তার মধ্যেই স্নান টান করে এই যে এখানে দরজার জন্য একটা সামনের দরজার পর্দা বাড়িতেই বানিয়েছিলেন আমার শাশুড়ি মা, তো সেটাই এখন আমি লাগিয়ে দিচ্ছি। আসলে রাত্রিবেলার দিকে এইদিকে না একটু হিম ঢোকে, তাই এখানটার পর্দা দিয়ে দিই রাত্রের দিকে, তাহলে আর হিমটা ঢুকতে পারে না। আর কেমন হয়েছে পর্দাটা হাতে তৈরি করেছি কমেন্ট করে তোমরা জানিও, তাই না? আর চলো আজকে দুপুরবেলায় কী কী রান্না করেছি সেটাই এখন তোমাদের সাথে শেয়ার করে দিই। আর এখানে আমার ছেলের জন্য, ভাগ্নের জন্য আর আমার শ্বশুরমশাইয়ের জন্য ভাত বাড়ছি। তো দেখো মানে ভাত বাড়তে বাড়তে তোমাদের সাথে শেয়ার করব যে আজকে কী কী রান্না করেছি, কারণ রান্নার কোনো ভিডিওই তো তোমাদের সাথে শেয়ার করিনি। তো যাই হোক, আজকে দেখো প্রথমেই রান্না করেছিলাম একটু মূলো শাক আর এখানে ছিল একটু ডাল সিদ্ধ, আর তার সাথে করেছিলাম 5 রকম সবজি দিয়ে একটু ঝোল আর একটু মাছের ঝোল আর টমেটোর চাটনি। তো যাই হোক, এই দিয়েই আজকে আমাদের দুপুরের খাবারটা সেরে নিয়েছিলাম। আর তারপরেই কিন্তু আমি চলে এসেছি বিকেলবেলায়। বিকেল ঠিক না, একবারে তো ওই সন্ধে লাগবো লাগবো আর কি, তো ওই রকম সময়। তারপরে এই যে বেশ কিছু জামা কাপড় সেই সকালে তুলে নিয়ে এসেছিলাম, তো সেগুলো আর ভাঁজ করে রাখা হয়নি। তো এখন আমি দেখো একটা একটা করে সব জামা কাপড় ভাঁজ করে আলনার মধ্যে রেখে দেবো। আর ভাবছিলাম কি বলতো, ওই যে মানে রান্নাঘরে ফ্রিজটা রেখেছি, ফ্রিজটা না ওখানে ঠিক একটা মানাচ্ছে না, তাই ভাবছিলাম এই রুমটায় নিয়ে আসবো, কিন্তু একার পক্ষে তো আর সম্ভব নয়। এখন দেখা যাক, কাউকে যদি পাই তাহলে সেই দাদাকে দিয়ে এই রুমটাতে ফ্রিজটা রেখে দেবো। আর রান্নাঘরের ওখানটাতে এই যে বাবুর সাইকেল যেটা পাশেই আছে, তো ওটাকে ওই ঘরে শিফট করে দেবো, তাহলে আসলে ঘরটা মানাবে আর কি। তো যাই হোক, দেখতেই পাচ্ছ এখন আমি কিন্তু সব জামা কাপড়গুলো পরিষ্কার করে ভাঁজ করে রাখছি। জামা কাপড় গোছানোটা এত একটা সমস্যার কাজ, তো প্রত্যেক দিন তো সম্ভব হয়েই ওঠে না, তাই না? তো আমি ওই 2-3 দিন করে জামা কাপড় মানে একটু একটু করে জড়ো করে করে একদিনে সব জামা কাপড় তারপরে ভাঁজ করে আলনার মধ্যে রেখে দিই। আর আমাদের যেহেতু 3টে আলনা, তো 3টে আলনাতেও জামা কাপড় এত পরিমাণে, এত মানে বাড়িতে যত লোকজন হবে ততই জামা কাপড় হবে, তো সবারই জামা কাপড় এক এক করে ভাঁজ করে এক এক রকম আলনায় রেখে দিই। তাতে কিন্তু আলনাগুলো ফাঁকা ফাঁকা লাগে, আবার জামা কাপড়গুলো ভাঁজ করা থাকে, তো দেখতে কিন্তু বেশ ভালো লাগে, তাই না? তো যাই হোক বন্ধুরা, চলো আজকের মতো আর ভিডিওটি বড় করব না, হ্যাঁ, তো এখান থেকেই সে বিদায় নেব। আর আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।